রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বিচারের মাঠে আল্লাহ তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, তাদের পবিত্র করবেন না, তারা যত বড় পরহেজগার হোক না কেন তাদের সাথে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না, তাদের দিকে দয়ার দৃষ্টিতে তাকাবেন না। এক, মালিকুল কাজ্জাব, মিথ্যুক দায়িত্বশীল, মিথ্যুক মসজিদের সভাপতি, মিথ্যুক মাদ্রাসার সভাপতি, মিথ্যুক স্কুলের সভাপতি, মিথ্যুক মেম্বার, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক ডিসি, মিথ্যুক এডিসি, মিথ্যুক টিএনও, মিথ্যুক ইউএনও, যারা যেখানে মিথ্যা কথা বলে তারা প্রতি বছর যদি হজ করে কবুল করা হবে না, প্রতি বছর উমরা করলে কোনো লাভ হবে না, তার কোনো কাজে আসবে না এগুলো আমল যদি সে মিথ্যা কথা দায়িত্ব পালন করে, তাদের সাথে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না। দুই, শাইখুন জানিন, বৃদ্ধ ব্যভিচারী, অর্থাৎ বেশি বয়সে জিনা করে যে, তার সাথে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না। এবং তিন, আইলুল মুস্তাকবির, অহংকারী গরিব, যে ব্যক্তি অহংকার করে গরিব হয়েও তার অহংকার দেখা যায় যে তার দিনে আয় হচ্ছে 500 টাকা, কিন্তু সে ব্যয় করে 500 টাকার অধিক বেশি। সারাদিন সে মাঠে ক্ষেত খামারে কাজ করে 500 টাকা আয় করে কত কষ্ট করে, কিন্তু বাজারে গিয়ে সে একবারে সবগুলো নিমিষে উড়ে ফেলে, সেগুলো সে হিসাবই করে না, সে যখন যেটা মন চায় তখন সেটা করে। এই ব্যক্তির সাথে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না।